আমরা রয়েছি গায়ে হলুদের শাড়ির বৃহত্তম পাইকারি দোকানে ঢাকার নয়াপল্টন, এবং আজকে দেখাবো গায়ে হলুদের সব অনলাইন ভাইরাল শাড়িগুলো। তো প্রথমেই দেখাচ্ছি একটা ওয়েব ডিজাইনের শাড়ি, এটা কিন্তু খুবই ভাইরাল এবং ট্রেন্ডিং। তো এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু একদমই পাইকারি দামে, একদমই পাইকারি দামে মাত্র 440 টাকায়। তার আগে আমি বলে রাখি, আমাদের ঠিকানা নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার 3-11, 12, 37, 38। তারপর দেখো চুনরির মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। চুনরির মধ্যে শাড়িটা, এটা আঁচল এবং বডিটা আমি দেখিয়ে দিচ্ছি। চুনরি শাড়ি, এগুলো গায়ে হলুদের জন্য কিন্তু খুবই ট্রেন্ডিং আইটেম। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 440 টাকায়।
মাত্র 440 টাকা।
আপনারা সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারছেন, সেক্ষেত্রে মিনিমাম 6 পিস পারচেস করতে হবে, কোনো টাকাই অগ্রিম দিতে হবে না। দেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডার করতে পারবেন। তারপরে চুনরি শাড়ির মধ্যে অরেঞ্জ কালারের চুনরি শাড়ি, এটা হলো আঁচল এবং বডিটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হলো বডি। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 440 টাকায়। এগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং আইটেম। চুনরির মধ্যে আরো একটি শাড়ি, এটা কিন্তু একটু ডিফারেন্ট প্যাটার্নে আঁচলটা। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ডাবল শেডের মধ্যে, কুচির 6 হাত হলো রানী গোলাপি, আমি দেখিয়ে দিচ্ছি। 6 হাত কুচি হলো রানী গোলাপি এবং আমি কুচিটা একটু দেখিয়ে দেই। এটা হলো কুচি এবং এটা হলো বডি এবং এটা আঁচল। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 440 টাকায়। দর্শক, আপনারা দেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে কোনো টাকা অগ্রিম দিতে হবে না, মিনিমাম 6 পিস। এটা কিন্তু খুবই একটা সুন্দর একটা শাড়ি চুনরির মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 440 টাকায়।
440 টাকা। জি,
এটা কিন্তু ভাইরাল চান্দেরি সিল্কের শাড়ি, ভাইরাল হলুদের জন্য এটা কিন্তু most trending item, most trending item. এটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 440 টাকায় পেয়ে যাচ্ছেন।
440 টাকা।
এটা কিন্তু ওয়েব ডিজাইনের মধ্যে একটা চুনরি শাড়ি, ওয়েব একটু তরঙ্গের মতো ডিজাইন করা, ফুল বডি কিন্তু এরকম তরঙ্গ, ওয়েব শাড়ি বলে, কেউ তরঙ্গ বলে। এটাও কিন্তু ওয়েবের মধ্যে চুনরি করা, গ্লোসি সিল্কের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 440 টাকা।
440 টাকা।
গায়ে হলুদের যত নতুন এবং হিট আইটেম আমরাই কিন্তু প্রথমে তৈরি করি, তারপর মার্কেটের অন্য কেউ। এগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং আইটেম। এটাও কিন্তু ভাইরালের মধ্যে চান্দেরি সিল্কের শাড়ি। এটা হলো বডির পোষণ এবং এটা আঁচলের পোষণ। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 440 টাকায়।
আর সরাসরি কিনতে আসতে হবে আমাদের সব নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা। এটা কিন্তু জোনাকি সিনেমা হলের বিপরীতে। এটাও কিন্তু ওয়েবের মধ্যে আরেকটা শাড়ি, এটাও কিন্তু খুবই সুন্দর, মাত্র 440 টাকায়। চুনরির মধ্যে কিন্তু গ্লোসি সিল্কের মধ্যে চুনরি শাড়ি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 440 টাকায়। চুনরির মধ্যে আরো একটি শাড়ি, এটা কিন্তু ফ্লোরালের মধ্যে চুমকি, ফ্লোরাল বডি এবং আঁচলটা কিন্তু চুনরি। এটা কিন্তু খুবই অসাধারণ আইটেম। ফ্লোরাল এটা বডি এবং এটা হলো আঁচল, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 440 টাকায়। রংধনু চান্দেরি, এটা কিন্তু খুবই একসময় ট্রেন্ডিং আইটেম, রংধনু চান্দেরি, মার্কেট কাঁপানো শাড়ি এটা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 440 টাকায়।
440 টাকা। জি,
তারপরে কাশফুল ডিজাইন, মেবি কাশফুল ডিজাইনের শাড়ি, এটাও কিন্তু বর্তমানে খুবই হিট আইটেম এবং ট্রেন্ডিং। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 440 টাকায়। দর্শক, মিনিমাম 6 পিস পারচেস করতে হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে কোনো অগ্রিম পেমেন্ট দিতে হবে না। আর সরাসরি কিনতে আসতে হবে আমাদের শোরুম নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স। এছাড়া কিন্তু আমাদের অনলাইন ভাইরাল যত শাড়ি আছে, যত ডিজাইনের শাড়ি, এটা কিন্তু অনলাইন ভাইরাল চুমকি শাড়ি কমলা। এর সাথে যে ম্যাচিং যে ভাইরাল ব্লাউজ, সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পাবেন স্প্যান্ডেক্স এর মধ্যে মাত্র 140 টাকায় পাবেন ব্লাউজ, এবং শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়। 250 টাকায় কিন্তু হাফ সিল্কের চুমকি শাড়ি এবং এর সাথে যে ম্যাচিং ব্লাউজটা পেয়ে যাচ্ছেন মাত্র 140 টাকায়।
140 টাকা।
ব্লাউজের স্টকটা কিন্তু সীমিত। দর্শক, সরাসরি কিনতে হলে আসতে হবে আমাদের শোরুম নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার 337-38। আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।